গ্লোবোজোস্পার্মিয়াতে প্রেগনেন্সি রেট গ্লোবালি খুবই কম এবং এটা চিকিৎসাতে সফলতা পাওয়াতে আমরা খুবই আনন্দিত।
মায়ের কোলে সদ্য জন্ম নেয়া ফুটফুটে নবজাতক, এমন স্বর্গীয় অনুভূতি তুলনার অতীত। সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশই বলে দেয় পিতামাতার খুশির সীমা।
আমার অনুভূতি অনেক, আলহামদুলিল্লাহ। আমার দুইটা বেবি হয়েছে, মেয়ে বেবি হয়েছে, আমি খুব খুশি। আর আল্লাহ আমাকেও বাঁচিয়ে ফিরিয়েছে।
আমি ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি কতটা আনন্দিত। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে কন্যা সন্তানের বাবা হয়েছি, তার জন্য আমি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
গোপালগঞ্জের রফিক শিলা দম্পতি দীর্ঘ চোদ্দ বছর ধরে সন্তানহীন। সন্তানের আশায় বাদ পড়েনি জেলা শহরের হাসপাতাল থেকে রাজধানী ঢাকার স্বনামধন্য হাসপাতাল। তবুও মেলেনি কাঙ্ক্ষিত সফলতা। সামাজিকভাবে নিগৃহীত হচ্ছেন প্রতিনিয়ত। এমনকি দ্বিতীয় বিয়ে করতে চাপও সহ্য করতে হয় স্বামী রফিককে।
পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যারা আছে তারা দ্বিতীয় বিবাহ করার জন্য আমার উৎসাহ করছে, কিন্তু আমি কখনো রাজি হইনি। আমাদের বিবাহের বয়স পাঁচ বছর হয়ে যায়, তখন আমাদের বাচ্চা কনসেপ্ট করতেছে না। তখন থেকে পাড়ার লোকে, আত্মীয় স্বজন সবাই আমাদের কটূক্তি করেছে, আমরা পিতা হতে পারবো না, মাতা হতে পারবো না। তারপর আমরা এই স্যারের সমপন্ন হয়ে আল্লাহর রহমতে সুফল পেয়েছি এবং কন্যা সন্তানের পিতামাতা হয়েছি।
এ দম্পতির মতো রাজধানী ঢাকার মিরপুরের বাসিন্দা তারেক রাশেদা, তারাও নয় বছর ধরে ভুগছেন সন্তানহীন থাকার যন্ত্রণায়। তবে প্রতিবেশীদের কটুকথা উপেক্ষা করে পরিবারকে আগলে রেখেছেন স্বামী তারেক।
অনেক হেল্প করেছে। সে বলেছে আল্লাহ যখন দিবে তখন দিবে, আর না দিলেই বা কি আল্লাহ। পাড়া প্রতিবেশীর কথা আমাকে তেমন শুনতে হয় না, কেননা তারাই ট্যাকেল করছে।
আশার আলো যখন নিভু নিভু, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁজ পান বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসক ডক্টর রফিকুল ইসলাম ভূঁইয়ার। তারই পরামর্শে আশ্বস্ত হন হতাশাগ্রস্ত দুই দম্পতি। পরে সফলভাবে IVF চিকিৎসা সম্পন্ন করেন।
আমি অনেক মানে হতাশ ছিলাম। পরে আমার হাজব্যান্ড বললো চলো একবার দেখি, একবার। উনি যখন গেল মাসে হজে গেছিলো, ওনার পার্সোনাল নাম্বারটা পর্যন্ত আমাকে দিয়েছে, দিয়ে গেছিলো, বলেছিল অসুবিধা নেই, তুমি জাস্ট আমাকে কল করবে একটা।
আল্লাহর রহমতে স্যারের চিকিৎসা করার পরে দুই মাসের ভিতরে আমাদের আর কি বাচ্চা কনসেপ্ট করছে। আমি এইটুকু বলতে পারি যে স্যারের ব্যবহার আর সব কিছুতে সে খুব ভালো এবং চিকিৎসাও তার ভালো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করছি। আমাদের কোলে এখন তিনজন কন্যা সন্তান আছেন, আমার হাতে দুজন টুইন বেবি হয়েছে ওনাদের, আর সিঙ্গেল বেবি হয়েছে, একই দিনে আমাদের যাত্রা শুরু হয়েছিল, একসাথে ডেলিভারি হলো। তো তিনজনই কন্যা সন্তান। মূলত দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, তারা কনসিভ করতে পারছিলেন না। তো যাদের যে টুইন ডেলিভারি হলো তার Globozoospermia ছিল। Globozoospermia হচ্ছে যে শুক্রাণুর একটা বিশেষ সমস্যা, এটাতে যেটা হয় যে শুক্রাণুগুলো অ্যাবনর্মাল থাকে। তো ভদ্রলোকের ninety nine point nine nine percent শুক্রাণু হচ্ছে অ্যাবনর্মাল ছিল। আমরা অনেক কষ্ট করে অনেক খোঁজাখুঁজি করে একটা দুটো স্পাম ভালো পেয়েছি, সেখান থেকে আমরা ছয়টা মাত্র ভ্রূণ বানাতে পারছি। তার মধ্যে থেকে আমরা দুইটা ভ্রূণ দিয়েছি, দুইটা ভ্রূণের প্রোডাক্ট এখন আমাদের হাতে আছে। তো টুইন ডেলিভারি হয়েছে, আরও কয়েকটা ভ্রূণ ওনাদের আছে, ওনারা ভবিষ্যতে ওটা দিয়ে আবার বাচ্চা নিতে পারবে। গ্লোবোজোস্পার্মিয়াতে প্রেগনেন্সি রেট গ্লোবালি খুবই কম এবং এটা চিকিৎসাতে সফলতা পাওয়াতে আমরা খুবই আনন্দিত এবং আল্লাহর অশেষ শুকরিয়া আদায় করছি যে Globozoospermia সমস্যা নিয়ে ওনারা মেয়ে বাচ্চা পেয়েছেন। ছেলের বাচ্চা পেলে একটু জটিলতা থাকতো, কারণ Globozoospermia যার আছে তার পরবর্তী যদি ছেলে বাচ্চারও Globozoospermia হওয়ার একটা ঝুঁকি থাকে, কিন্তু মেয়ে বাচ্চার ক্ষেত্রে সে সম্ভাবনাটা থাকে না, যেহেতু ওয়াই ক্রোমোজোমের সাথে রিলেশন আছে। তো ওয়াই ক্রোমোজোম তো আর মেয়েদের নাই, এক্স এক্স, সুতরাং ওনারা এই সমস্যা থেকে মুক্ত। সেজন্য আল্লাহ পাকের অশেষ শুকরিয়া আদায় করছি যে দুইটাই মেয়ে হয়েছে, এর চেয়ে বড় শুকরিয়া আর হতে পারে না।
স্বামী স্ত্রীর কোনো সমস্যা নেই বলে বারে বারে বিভিন্ন হাসপাতালের চিকিৎসকগণ সময়, অর্থ দুই অপচয় হয়েছিল, অথচ বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসায় সন্তান ধারণে সফলতা পান দম্পতিরা। জানতে চাওয়া হয় পূর্বে কেন তারা সফলতা পায়নি।
তো ওনাদের একটু জটিলতা ছিল যে এটা হলো যে বিয়ে ছিল চোদ্দ বছর, গোপালগঞ্জের বাসিন্দা ওনারা, গোপালগঞ্জে অনেক চিকিৎসা করেছেন, নড়াইলে চিকিৎসা করছেন, কিন্তু রেজাল্ট আসছিল না। যে যাদের বাচ্চা হচ্ছে না IVF চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন, তারা যেন দেশে সার্ভিসটা নিতে পারেন। আমাদের দিক থেকে যতদূর পেরেছি ওনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি, কতটুকু পারছি আমি ভালো বলতে পারবো, ওনারা ভালো বলতে পারবেন। তবে আমাদের আন্তরিক প্রচেষ্টা সবসময় থাকে, সবার জন্যই থাকে। আমরা চেষ্টা করি সবসময় যেন একটা ভালো কিছু, ভালো রেজাল্ট যেন দিতে পারি।
রাজধানীর বনশ্রীতে অবস্থিত বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের চিকিৎসক ডাক্তার রফিকুল ইসলাম ভূঁইয়া বন্ধ্যা দম্পতিদের চিকিৎসায় হয়ে উঠেছেন আস্থার প্রতীক। সন্তান জন্মদানে অক্ষম দম্পতিদের আশার প্রদীপ হয়ে হাসি ফোটানোর লক্ষ্যে IVF চিকিৎসা করে যাচ্ছেন এই বিশেষজ্ঞ চিকিৎসক।